আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার শরীরটা বেশি ভালো না, জ্বর, কালকে রাত্রে অনেক জ্বর ছিল, ঠান্ডা, গলা ব্যথা। তো আজকে একটু ভালো লাগতেছে। দেখেন আমার এখানে কালো কালো দাগ হয়ে গেছে, এই যে দেখুন এখানে গরমটাও একই অবস্থা হয়েছে। সব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আর কিছু জানতে চাইলে কমেন্ট করবেন। তো এখানে আমি কফি বানাই নিচ্ছি, এখন বসে বসে কফিটা খাবো। বানানো শেষ আমার কফি। তো একটু কফিটা খাইয়ে নেই। কফিটা খাওয়ার পর আবার অনেক কাজ আছে, কাজগুলি করতে হবে, অনেক কাজ আছে, কাজগুলিও করব। তো সবাই কেমন আছেন আমাকে জানাবেন। তো কিছু কথা বলবো, কথাগুলি কি জানেন, আমরা মেয়েরা স্বামীর ঘরে আসে অনেক কষ্ট করি, বাবা মার ঘরে থাকার অবস্থা অনেক কষ্ট যায়। তো বিবাহের পরে, বিবাহ বিবাহ হয়ে যাওয়ার পরও মেয়েদের কষ্ট যায় না। কেন? স্বামীরা যদি ভালো থাকে না, স্ত্রীরা বউরা অনেক ভালো থাকে, বুঝছেন? একটা ছেলে, একটা স্বামী তার স্ত্রীকে অনেক সুখে লাগতে পারে, শান্তিতে লাগতে পারে, ঠিক আছে, যে কোনো অবস্থায়। একটা স্বামী যদি ভালো থাকে তার স্ত্রীর জন্য আর কোনো কিছুই লাগে না দুনিয়াতে। হ্যাঁ, স্বামী পারে তার স্ত্রীকে সুখে শান্তিতে সব দিক দিয়ে দিয়ে সব দিক সব দিক দিয়ে করে লাগতে। কিন্তু মাঝে মাঝে স্বামীরা অনেক ভুল করে কি জানেন, স্ত্রীর কোনো কথা শোনে না। হ্যাঁ, ওদের আপনার ঘরের স্ত্রী আপনাকে ভালো পরামর্শ দিবে, হ্যাঁ, আপনাকে কখনো বিপদে ফেলাইতে চাবে না। আপনার সকল বিপদ আপদের সময় আপনার স্ত্রী আপনার সাথে থাকবে, আপনাকে ভালো পরামর্শ দিবে, আপনি স্ত্রীর কথাগুলো শুনবেন। আপনার বন্ধু বান্ধব যতই থাকুক না কেন, কেউ আপনার বিপদে কাছে আসবে না, আপনার স্ত্রী আপনার সাথে থাকবে। তাই আমি বলি যে একটা স্বামী তার স্ত্রীকে সব সব কিছু সুখ দিয়ে লাগতে পারে। একটা মেয়ের জীবনে তার স্বামী সুখ শান্তি সব কিছু। এখন স্বামীরা যদি না বুঝে তাহলে তো তারপরে তো আমাদের মেয়েদের কষ্ট, তাই না? দেখেন কত মেয়ে আছে স্বামীর ঘরে আসার পরও কষ্ট করে, হ্যাঁ, বাচ্চা কাচ্চা হওয়ার পরও কষ্ট করে। দেখেন কত মেয়ে আছে স্বামী সংসার বাচ্চা কাচ্চা সব কিছু ফেলায়া, সব কিছু ফালাই দিয়া, সব কিছু ছেড়ে বিদেশে যায় কাজ করে, দূর দূর দেশে গিয়ে কাজ করে, চাকরি করে, কত লাঞ্ছিত হয়, কত মানুষের কথা শুনে, কত কিছু হয় ওদের জীবনে। কেন হয় জানেন? শুধু স্বামীদের কারণে। একটা স্বামী কিন্তু চাইলে তার স্ত্রীকে সুখে শান্তিতে সব কিছু সব কিছু দিয়ে ইজ্জত সম্মানে রাখতে পারে, ঠিক আছে? স্বামী যদি ভালো হয় স্ত্রীর জীবনে আর কোনো কিছুই লাগে না, বুঝছেন? স্বামী ভালো হইতে হয়।
তো কি বলবো, কষ্টের কথা কিছু বলতে গেলে না বুক ফুঁড়ে কান্না আসে, বুঝছেন? বুক ফুঁড়ে, বুক ফেড়ে, বুক ফেড়ে কান্না আসে কিছু বলতে গেলে, কিন্তু কি বলবো। দেখেন আমরা <clears throat> যারা ভালো মহিলা, ভালো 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 মেয়ে, যারা ঘর ঘর সংসার নিয়ে মানে সবসময় ঘর সংসারের চিন্তা করে, স্বামী স্ত্রী স্বামী সন্তানের চিন্তা করে, হুম একটা মেয়ে কিন্তু দেখেন, একটা নারী তার স্বামীর ঘরে আসে, তার স্বামীকে সামলা, বাচ্চা কাচ্চা সামলা, ঘরের কাজ করে, বাইরে কাজ করে, সব দিক দিয়ে কাজ করে, সব দিক দিয়ে সামলায়, তাই না? কিন্তু স্বামীরা কখনো বুঝতে চায় না, ঠিক আছে? স্বামীরা নিজের খাচ্যতে, নিজের কারণে, নিজের ভুলের কারণে নিজে ধ্বংস হয়ে যায়, ঠিক আছে? নিজের অবহেলার কারণে নিজে ধ্বংস হয়ে যায়, ঠিক আছে? নিজের অবহেলার কারণে নিজে ধ্বংস হয়ে যায়। কেন? আপনি যেটাই করবেন ভাবি শুনে করবেন, যেটাই করবেন চিন্তা চিন্তা ভাবনা করে করবেন। কেন আপনার শুধু শুধু আপনার ভুলের কারণে আপনার জীবনটা নষ্ট হইতে বলেন? যেটাই করেন, আপনি যেখানে যে কাজ করেন আপনি ক্লিয়ার করে করবেন, ঠিক আছে? কোনো জায়গায় কোনো কাজ আপনি প্রমাণ লাগবেন না, চেষ্টা করবেন সব জায়গা থেকে আপনার প্রমাণ হাঁটাইতে, প্রমাণ প্রমাণ একদম মুছে ফেলতে। কোনো জায়গায় আপনি প্রমাণ লাগবেন না, যে কাজই করেন না কেন প্রমাণ ছাড়া, প্রমাণ প্রমাণ ক্লিয়ার করে ফেলবেন। কেন জানেন? আপনার এই প্রমাণটা নিয়ে আপনি, আপনার এই প্রমাণটার জন্য আপনাকে মানুষ বিপদে ফেলাবে, আপনাকে ব্ল্যাকমেল ব্ল্যাকমেল করবে, ঠিক আছে? আপনাকে কষ্ট দিবে, আপনাকে অনেক বড় বড় বিপদে ফেলাবে। তার জন্য আপনি কোনো কাজে কোনো জায়গায় কখনো প্রমাণ লাগবেন না, ঠিক আছে? চেষ্টা করবেন যে কোনো কাজ হোক, প্রমাণ একদম প্রমাণ শুদ্ধ একদম আপনি সব কিছু ক্লিয়ার করা ক্লিয়ার করার জন্য, ঠিক আছে? তো আজকে এতটুকুই ভিডিওটা নিয়ে আসলাম। তো সবাই ভালো থাকবেন আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এই যে আমি কফিটা খাইয়ে নিই, আর তো শরীর ভালো না, তারপরে অনেক কাজ বাকি, কাজগুলি করতে হবে। কেন আমরা মেয়েরা তো বাপের বাড়িতেও কাজ করতে হয়, স্বামীর ঘরেও কাজ করতে হয়, বাইরেও সার্কি করতে হয়, মানে আমাদের জীবনটা বুঝছেন শুধু মানে কি বলে ঠেলা গাড়ি যেভাবে চলে না এইভাবেই চলতেই থাকে, ঠিক আছে? যতক্ষণ পর্যন্ত মানুষ ঠেলে এতক্ষণ পর্যন্ত চলতেই থাকে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা আমার বোনেরা আছেন তাদেরকে বলি সুন্দর করে নিজে চিন্তা ভাবনা করে ঘর সংসার করবেন, ঠিক আছে? ভুল মানুষের হাত কখনো ধরবেন না, সঠিক মানুষের হাত ধরবেন যেন আপনার জীবনে কখনো কষ্ট না আসে, দুঃখ না আসে, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ।